নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটি স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আমি চুপ করে দেখো বসে আছি, আর এখানে দেখো পায়রা, এই দেখো দেখেছো, এই দেখো। আর বাইরের অবস্থা ভয়ানক। আমি দরজা খুলে এসে দেখি পায়রা আওয়াজ শুনে ওই দেখতেছি, দেখো পায়রা কত দেখেছো বাইরে, মানে আমার গলা টলা বসে গেছে দেখো বাইরে, মানে এত কুয়াশা যে তোমাদের কি বলবো। উঠেই গেলাম পায়রা দেখানোর জন্য। এই দেখো সব পায়রা এখানে, এত কুয়াশা যে কি বলবো, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এদিক তো আরো কিচ্ছু দেখা যাচ্ছে না, এই দেখো কিছুই দেখা যাচ্ছে না। এইবার আমাদের এদিকটা আমি বলছি এত কুয়াশা, বাপরে দেখো দেখো, আমি বড় করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, দেখো কি কুয়াশা, কি কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা দেখেছো, বাম্পার কুয়াশা। এই বছরে কিন্তু কুয়াশা তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম আজকে, কারণ কুয়াশা এত কুয়াশা দেখো আমাদের নিচ অব্দি ভালো করে দেখানো যাচ্ছে না, দেখেছো। আর ফুল দেখো পিটুনিয়া ফুল, বাপরে বাপ, কারণ কুয়াশা পড়ছে তো, বাম্পার কুয়াশা পড়ছে, এই জন্য ফুলগুলো কিন্তু ভরে ভরে হচ্ছে জানো তো প্রচুর। বাপরে বাপ, আজকে তো মানে আমি দেখে চমকে গেছি, আমি ভাবতে পারিনি যে এত কুয়াশা বাইরে। উড়ে বাবারে, দেখো দেখো দেখো, আমি একটা সোয়েটার পরে জাস্ট এখনো কিন্তু মুখ টুক ধুইনি, কিচ্ছু পরিনি। আমি কুয়াশা দেখে ভাবলাম ভিডিওটা আগে তুলে নিই, মানে এত সুন্দর লাগছে বাইরে, মানে কি বলবো, ভাবতে পারিনি তো, কারণ এরকম তো ছিল না। সবাই বলছে ঠান্ডা চলে যাবে, ঠান্ডা চলে যাবে, কিন্তু এই তো দেখছি ওরে বাবা জমে যাবে, কারণ সরস্বতী পুজো তো এখনো হয়নি না। এই দেখো ফুলের পাপড়িগুলো দেখেছো পড়েছে সব গাছ থেকে, নিচেও দেখছি ওরে বাপরে বাপ। এখন অব্দি মানে আমার কোনো কাজই হয়নি, ঝাড় ঝুড় দেওয়া কিছুই করিনি, কোনো কাজই করিনি। আমি এরকম অবস্থা দেখে এত ভালো লাগলো যে আমি ছুটে আগে চলে এসেছি ভিডিওটা তুলতে। ভিডিওটা তোলা থাকলে থেকেই যাবে, কারণ এই কুয়াশা কিন্তু মনে হচ্ছে না দশটা পর্যন্ত মনে হচ্ছে থাকবে, আজকে যাবে না কুয়াশাটা। তো যাই হোক বন্ধুরা, আমি তো কাপড় জামা নিয়ে চলে এসেছি, জানি না ছাদের অবস্থা কি, চলো তো দেখি। বাবারে ভয় তো লাগছে আমার, মনেই হচ্ছে। ওরে দেখো এবার চারিদিকটা দেখো, আমি তো ভয় লাগছিল, দেখছি সবাই কাপড় মেলে দিয়েছি। যাই হোক, এত কুয়াশা যে কি বলবো তারা। রে বাবা, আমাদের দিকটাই দেখো, দাঁড়াই তাই এটাকে রেখে দিই। এত কুয়াশা বাবারে, তো ভিজে না যায় জামা কাপড়। দেখো দেখেছো, আমাদের উপর থেকে দেখাচ্ছি, দেখো ছাদের উপর থেকে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। সামনে কত ফ্ল্যাট দেখায় তোমাদের, সেগুলো দেখো কিচ্ছুই নেই। বাবা জামা কাপড়গুলো না ভিজে যায়, এটা একটা ব্যাপার। কুয়াশা পড়ছে তো দেখেছো, কিছুই দেখাচ্ছে না। এদিকে তো কিছুই দেখা যাচ্ছে না, এদিকে দেখো কিছুই দেখা যাচ্ছে না, দেখেছো এত কুয়াশা আজকে। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। জামা কাপড় মেলবো আমি, তা চলো দিকটা তাড়াতাড়ি যাই, তোমাদেরকে দেখিয়ে দিই।
বাবা এই দিকটা তো আরো এমনিতে কিছু দেখা যায় না। আর এখানে এই দিকটা দেখো, আর এখানে প্রচুর কাক উঠছে সামনে, কিন্তু কিছুই কুয়াশাতে দেখা যাচ্ছে না। দেখো কি অবস্থা, দেখো বহরমপুর পুরো কুয়াশার চাদরে ঢেকে গেছে। এবার যারা সকালে উঠবে না তারা তো জানতেই পারবে না এরকম অবস্থা। যেমন আমার মেয়ে জানেই না কি অবস্থা। উরি মা, দেখো উপর থেকে নিচে দেখো কি অবস্থা, পুরো মনে হচ্ছে দার্জিলিংয়ে যেমন গেছিলাম, গ্যাংটকে গেছিলাম, সেম পরিস্থিতি এক। কি ভালো লাগছে দেখো, মানুষ যাচ্ছে নিচ দিয়ে, দেখে ছুটতে তো হবে, স্কুল কলেজ অফিস সবই তো আছে সবার, সব কিছু আছে, করতে তো হবে। বাপরে কিচ্ছু দেখা যাচ্ছে। দেখো সামনে বড় বড় সব ফ্ল্যাট আছে আমাদের সামনে, তোমরা তো জানোই, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো এদিকে রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো মানুষ চলছে, দু একটা মানুষ চলছে, কারণ স্কুল কলেজ সবাই যাচ্ছে, অফিস, বিশেষ কথা অফিস, হসপিটাল, নার্স, আর আমাদের সামনেই তো মেডিকেল, এখানে প্রচুর মানুষ হওয়ার কথা। কিন্তু দেখো আজকের পরিস্থিতিটা কি অবস্থা, জানি না কি অবস্থা থাকবে সারাদিনটা। যাই হোক আমি কাপড়গুলো সব মেলে দিই আর তোমাদেরকে একটু একটু শেয়ার করে দিই। আর আমি বিড়ালটাকে দেখিয়ে দিই, দেখো ঠান্ডাতে দেখো কোথায় উঠে বসে আছে। থাক থাক বাবা, ঠান্ডায় দেখো কি করবি, চারিদিকে তো কুয়াশা, ঠান্ডায় বসে থাকো। হ্যাঁ থাকো বাবা থাকো, তোমার কোনো ব্যাপার নেই। তা আমি এখন চলে যাবো ওদিকে কাপড়গুলো মিলতে। ওকে দেখে আমি অবাক হয়ে গেলাম, এখানে বসে আছে ঠান্ডায় কি করবে, আমাদের সোফাটায় বসে রাত্রেবেলা, কিন্তু ওখান থেকে তাড়াবে সবাই জন্য ভয় এখানে বসে আছে। আর ছাদ থেকে নেমে এসে এসে বুঝতেই পারছো গরম গরম এক কাপ চা করবে, চায়ের মা দেখেছো এক কাপ লাল চা, কিন্তু চাই কিন্তু আমি এখন অব্দি চিনি দিইনি, দাঁড়া আগে রেখে দিই ফোনটাকে। আচ্ছা প্লেটটাকে রেডি করি। এখন তো নিজের ব্যবস্থা, বাপরে বাপ এত ঠান্ডা, এসে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম, আবার আবার উবড়াচ্ছে, মানে কি বলবো চারিদিকে মুশকিল রান্না। আবার অফ করে রেখেছি, কারণ ছোটো হাঁড়িতে করি তো ওই জন্য উবড়ে যায়। একটু চিনিটা, এইটুকুই চিনি খায় জানো তো, এতগুলো চায়ে একটুখানি চিনি খায়, কারণ চিনি সবাই খেতে বারণই করছে, কিন্তু চিনি বারণ করলে তো খাওয়া যাবে না জানো তো। আমার খুশি তো খুবই চিনি খাই, মিষ্টি জিনিস খাবে না, কিন্তু চায়ে চিনি না হলেও খাই না, বলে কেউ টেস্ট লাগে না। না চায়ে চিনিটা মাস্ট লাগবেই। তা যাই হোক এখানে চিনিটা গলুক, ততক্ষণ আমি কি করি দুটো বিস্কুট নিয়ে নিই আর চলে যাই। এখন ওই দেখো দেখেছো রাখতে গিয়েও মুশকিল, কারণ বড় কাপ, আমি বড় কাপেই চা খাই। এখন চা খাবো, বিস্কুট খাবো। আর তো জাস্ট এক্ষুনি ভাতটা নামলো, দেখো গরম জলটা এর উপরে আছে, আর এই ভাত এতক্ষণ লাগলো ভাতও হতে, জানো তো, যেমন নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে সেরকমই মানে ভিডিও যে আমি তোমাদের দেখবো বা আমার নিজের ছাড়বো অনেকটাই টাইম। আর এখানে দুটো বোতল দেখতে পাচ্ছ কোল্ড ড্রিঙ্কসের, স্প্রাইটের, সে বিয়ে বাড়ির জানো তো, দুটো শেষ হয়েছে, একটু জল দিয়ে ধুয়ে সার্ফ দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, রাখবো বলে কালকে থেকে সার্ফ ভিজিয়ে রেখেছি, করা হয়নি কালকে, আজকে করবো, কারণ গন্ধটা যাওয়ার জন্য কাজে লাগে, অনেক ছোটো ছোটো বোতল নিয়ে যাওয়ার জন্য বাইরে কাজে লাগে জানো তো। তা যে রান্নাটা কি হবে, তা রান্নাটা হবে এই দেখো সেই চিংড়ি মাছ ফ্রিজ থেকে আমি সকাল সকালই বার করে রেখে দিয়েছি, চিংড়ি মাছের ঝাল হবে, খুশি বলেই দিয়েছে চিংড়ি মাছের ঝাল করবো। আমি বলছিলাম মালাইকারি, বলছে না চিংড়ি মাছের ঝাল। তা যাই হোক চিংড়ি মাছের ঝাল হবে, তা রান্না তো আরেকটা করতে হবে, এটা থাক কাপড়টা একটু গরম হবে। এখন আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হচ্ছে, কিন্তু অন্ধকার, ঘর বাড়ি পুরো অন্ধকার, কারণ জানালা টানলা খোলা হয়নি। আর এই দেখো রান্না করবো, এই দেখো ফুলকপি নিয়ে বসেছিলাম, ফুলকপি কাটছিলাম, একটুখানি কেটেছি, ফুলকপি আলু ভাজা হবে। এই রান্নার মেনু।
অনেকটা করে দেখো ফুলকপি গোটাটাই কেটে নিয়েছি, তাই একটু ভাপানি দেবো। আর এখানে দেখো অনেকটাই আলু। খুশি বলবে বাবা ফুলকপি কই, আরে বাবা একটা গোটা ফুলকপি করি। ব্যাপারটা কি বলতো, একটু ভাপানি দিই তো একটু নরম নরম হয়ে যায়, তখন ও বুঝতে পারে না। একদমই কম ভাপানি, ভাপানি না দিলেও আবার মুশকিল, গ্যাস ট্যাস যদি হয়ে যায় সেই জন্য মুশকিল হয় জানো তো। সেই জন্য একটুখানি ভাপানি দিয়ে গরম জল দিয়ে একটু না ধুলে ভয় লাগে, কারণ অনেক সময় অনেক কিছু পোকামাকড় তো থাকে বলো, সব কিছু তো আর বলা যায় না, বললে দেখবা খাবে না। বললেই যে কোনো মানুষের যে কী থাকে না থাকে এগুলো চিন্তা করলে না মাথার মধ্যে ঢুকে গেলে আর একদমই খেতে ইচ্ছে করে না। ওর থেকে ভালো না মুখে বলে কাজটাই করে দিই। তা এখন আমি এই যে তাড়াতাড়ি করে একটুখানি লবণ দিয়ে একটুখানি ভাপানি চাপিয়ে দিই। আর তারপরে কী বলতো পেঁয়াজ টিয়াজটা কাটতেই হবে, ততক্ষণ এদিকে পেঁয়াজ টিয়াজগুলো কাটি আর একটুখানি ভাপানি দিয়ে নিই। আর তারপরে চিংড়ি মাছ ছাড়াতে চলে যাবো, যতক্ষণ এখানে ভাজাটা হবে ততক্ষণ সবার আগে একটু লবণ দিই। লবণ দিলে কী বলতো বিষ টিষগুলো চলে যায়, পোকামাকড়ের মানে।
তো দেখো বন্ধুরা এতক্ষণ পরে কিন্তু ফুলকপি আলু ভাজাটা চাপলো। তা আমি কিন্তু কি বলতো আস্তে করেই দিব, কারণ আমি এখান থেকে পালিয়ে যাব ওই ঘরে, ঘরে মানে ডাইনিংয়ে, আমি এখানে তো করবো না, কারণ এই যে চিংড়ি মাছ, এতটুকু চিংড়ি মাছ আছে। তো দাঁড়াও সবার আগে কি বলতো একটু জলে ধুয়ে নিই। আর দেখো ঠান্ডায় আমার পরিস্থিতি দেখো, ঠান্ডাতে এত ঠান্ডা লাগছে, কিন্তু কি বলতো টিভিতে তো খবরে তো বলছে, শুধু শুনছি যে ঠান্ডা চলে গেল, ঠান্ডা চলে গেল। দেখো ঠান্ডা আমি হাত দিব না, ঠান্ডা জল, প্রচুর ঠান্ডা জল, আর একটু জলে ভিজিয়ে যদি করা যায় না তাড়াতাড়ি করে চিংড়ি মাছ, মাথাগুলো কাটাই আছে, অসুবিধা নেই। কি বলতো চিংড়ি মাছের ঝাল হবে তো, ততক্ষণ এখানে ভাজাটা হবে। আর ভাজা একদমই আস্তে দিব, ভেজে যাবে, কারণ আমি এখানে থাকবো না। টিভিতে যেটা তোমাদের বলছিলাম, টিভিতে তো শুধু বলছে ঠান্ডা চলে যাবে, ঠান্ডা চলে যাবে, কিন্তু আমার তো মনে হচ্ছে যে ঠান্ডা কোথায়, এত কুয়াশা, কারণ বাইরে মানুষকে চলতে গেলে তো কুয়াশা থাকলে ভালো লাগে না। তা যাই হোক আমি এখন কি করবো, সোয়েটার মোয়েটার পরে আমাদেরকে কাজ করতে হবে। আমার শীতকাল একদম ভালো লাগে না, যাদের যাদের শীতকাল ভালো লাগে তাদের জন্য খুবই আজকে আনন্দের দিন।
বসে পড়েছে। আর জলের মধ্যে দিলে কি বলতো খুব তাড়াতাড়ি হয়ে যায় ফটাফট। আমি একদিন করে দেখেছি, আমি খুব শীঘ্রই হয়ে যায়, কারণ মাথা তো কাটা আছে, মাথা নিয়ে চিন্তা নেই। কিন্তু দেখো কতটুকুটুকু বেরাচ্ছে। আর শুকনোতে করলে ওরে অনেক টাইম লাগে, সেজন্য আমি চালাকি বুদ্ধি নিজেই বলে না, করতে করতে মানুষ শিখে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তা নিজের মতনই শিখে গেছি, এই জলের মধ্যে দিয়ে দিলাম, ফটাফট ফটাফট হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে মনে হচ্ছে বাইরে কি জানি রোদ্দুর উঠছে, কিনা জানলা দরজা কিচ্ছু খোলা নেই, সব বন্ধ, গোটা বাড়িটাই পুরো দমে বন্ধ, কারণ ঠান্ডা লাগবে। আর দেখো কাজ কাম করতে হবে, খেতে হবে, সবই কিছু করতে হবে, কিন্তু ঠান্ডা যদি লেগে যায়, শরীর খারাপ হয়ে যায়, সেজন্য কি জানলা দরজাটাই বন্ধ থাক, কাজ কাম করে খায়, কারণ আমাদের তো ঘরের মধ্যে কোনো কষ্ট নেই। যারা কিন্তু বাইরে মাঠে গ্রামে অনেক জায়গায় আছে, বা টাউনের মধ্যে অনেকজনের খোলা বাড়ি, তাদের কিন্তু ভীষণ প্রবলেম এই সব দিনগুলো, এই সব দিন বর্ষাকাল ভীষণ ভীষণ প্রবলেম। কিন্তু ভগবানের কৃপা বলতে নাই, আমাদের তো সেই কষ্ট নেই, সেই জন্য জানলা দরজা বন্ধ করে ঘরের মধ্যে কাজগুলো করে নিই।
তাই পরে স্নান টান করে নিলাম, তারপরে এই দেখো চলে আসলাম। এত ঠান্ডা লাগছিল, ছাদে চলে গেছিলাম। ছাদে একটু একটু রোদ্দুর আছে, কিন্তু একটা প্রবলেমে পড়ে গেছিলাম ছাদে গিয়ে। প্রবলেমটা এটাই যা হচ্ছে, কি বলবো তোমাদেরকে বললেও মুশকিল, লিফটে কারেন্ট চলে গেছে। যেই উঠেছি আমি তিন থেকে উঠেছি, চারের অর্ধেক তিনের অর্ধেক গিয়ে কারেন্ট চলে গেছে। মাঝখানে কি করবো, দিয়ে আবার গার্ড দাদাকে ফোন করলাম, গার্ড দাদা আসলো, সেই তালা খুললো, বার হলো, তারপরে ছাদে গেলাম। জানো তো কি বলবে মুশকিল। আর এদিকে মানে ভয়ও লাগছে, কারণ যদি খুলতে না পারে, মানে সে বলে না বাঘ যেমন আটকে যায় সেই অবস্থা। তা যাই হোক, আমার গল্প তো তোমাদেরকে শুনিয়ে দিলাম যে কি হয়েছিল এতক্ষণ ধরে। এই দেখো এখন আবার কড়াই কিন্তু চাপিয়ে দিচ্ছি, আর এই কড়াই করবো, এই কড়াই ফুলকপি আলু ভাজা কিন্তু হয়ে গেছে। টিফিন একটু করে নিলাম আমরা, একটু দিয়ে দিয়েছি। আর এখন এই দেখো চিংড়ি মাছটা ভেজে ভুজে মশলাটা পুরো রেডি, বাবারে ফুটছে দেখেছো, মশলা পুরো রেডি। এখন আমি চাপিয়ে দিই। দেখো চিংড়ি মাছের ঝাল করার জন্য দেখো একদম তৈরি হয়ে গেছে। একটু ফুটাবো, ফুটিয়ে অফ করে দিব। তা আর কি বলতো, আবার একটা রান্না করবো, আর একটা স্পেশাল রান্না। খুশি খেতে চায় না, এই আমাদের একটা মেয়েকে নিয়ে জ্বালা। এই দেখো গাজর রেখেছি, এই দেখো গাজর বার করে রেখেছি। তা দুধও চলে এসছে, তা একটু গাজরের হালুয়া করবো, কারণ পাটালি গুড় আছে, একটু গাজরের হালুয়া করবো, বেশি না একটুখানি করবো, ও তো খাবে না, আমাদের দুজনের জন্য। আমার তো খুবই ভালো লাগে এইসব জিনিস খেতে, জানো তো, কারণ প্রোটিন ভিটামিন ভালোও লাগে খেতে। তা আমি এখন কী করবো, প্রেশার কুকারে একটু গাজরটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে একটু সিদ্ধ করতে দিয়ে দিই। আর দুধ আছে, ফটাফট একটু সুজি দিয়ে একটু গুড় দিয়ে একটু করে নিই ফটাফট করে। এই দেখো গাজরে কিন্তু আমি হালুয়াটাও করে নিয়েছি, দেখো কিশমিশ কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর কিন্তু হয়ে গেল এদিকে। আর এইদিকে আবার দেখো আমি আটা করবো বলে রুটি সব ব্যবস্থা করছি। এদিকে কিন্তু জানো তো মানে টাইম হওয়ার থেকে বেশি কী বলতো, বাইরেটা কেমন কেমন অন্ধকার অন্ধকার লেগে যাচ্ছে, মানে রোদ মত তো নেই। এবার কুয়াশা, আবার আবার যেতে হবে একটু পরেই ছাদে মনে হচ্ছে। রান্না শেষ করেই দৌড়াবো ছাদে, কারণ কাপড়গুলো আবার মেলে এসেছি, নাহলে এই লিফটে উঠতেও ভয় লাগছে যদি কারেন্ট চলে যায়। তাই দেখো কত সুন্দর হালুয়া, আজকে কিন্তু রান্নাগুলো অনেক ভালো ভালোই হচ্ছে। তা যাই হোক, আমি এখন আবার রুটি মুটি করে নিই, তারপরে কাজগুলো সারি। বন্ধুরা দেখো এখন সন্ধ্যেবেলা লেগে গেছি, সন্ধে টন্ধে দিয়ে টিয়ে সব করে চলে এসেছি। এখন দেখো লাল চা করবো, কারণ দুধ দিয়ে তো হালুয়া বানিয়েছি, সে হালুয়া দুপুরবেলায় খেয়েছি জানি একটুখানি, দারুণ টেস্টি। এই দেখো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। খুশি তো কিচ্ছু খায় না, তা আমি তো খেলাম। তা এখন আবার করছি লাল চা, রাতের জন্য রুটি দিয়ে খাবো বলে রেখে দিয়েছি, আর না হলে কালকে কিছুটা বাঁচিয়ে রাখতে চাই। কেন বলো তো, কারণ এই এইসব জিনিস না খুব ভালো লাগে, পরের দিনটা বেশি ভালো লাগে। আর রান্না বান্নাও অনেক আছে, যদি বেঁচে থাকে একটুখানি তাহলে খাওয়া যাবে, টিফিনের সময় খাই দারুণ লাগে জানো তো। তা সেটা হালুয়ার গল্প তো হলো। তা এখন আমি চা করছি, লাল চা, সেই জন্য ভাবো লাল চাটা করে নিই, লাল চা খাবো। আর ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটাও এখনই শেষ করে দেবো, কারণ ভিডিওটা শেষ করার টাইম চলেছে, আর কতটাই লং করবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।